কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই নতুন টপটা আর প্লাজোটা আপনাদের ভাইয়া কদিন আগে কিনে নিয়ে এসছে। আমি ওকে বলেছিলাম একটু ঢোলা ঢালা দেখে নিয়ে আসতে, যেন পরে আরাম হয়। তো এখান থেকে ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে আমি বক্সে রেখে দিয়েছি। আর আমি সব সময় ডিম ধুয়ে বক্সে রাখি, এতে করে দেখা যায় ডিম একদম ফ্রেশ থাকে। আসলে কাজগুলো যদি এভাবে একটু একটু গুছিয়ে রাখা হয় তাহলে দেখা যায় অনেকখানি নিজের কাছে ভালো লাগে আর কি। তো আজকে ভাবলাম ড্রয়িং রুমের শোকেসটা পরিষ্কার করব, তাই এখানে যা যা জিনিস ছিল সব বের করে নিয়েছি। এখানে এই শোকেসটার মধ্যে শুধুমাত্র আপনাদের ভাইয়ার জিনিসগুলোই হচ্ছে রাখা হয়। তো এটাতে বেশ ময়লা জমে গিয়েছে, তাই এটা আমি পরিষ্কার করব এখন। আসলে সংসারে তো অনেক কাজ করতে হয়, সারাদিন টুকটাক করে কাজ বের করি। তো পরিষ্কার করে নেওয়ার পর সব জিনিসপত্র আবার জায়গা মতো রেখে দিয়েছি গুছিয়ে। আর এখন নিজের কাছে কেন জানি ভালো লাগছিল যে একটা জিনিস পরিষ্কার করে রাখা হয়েছে। তা আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুব ভালো লাগে, তাই আমি প্রায় সময় হচ্ছে এভাবে গুছিয়ে রাখি। বিকালে আমার একটা রান্নার শ্যুট ছিল আমার রান্নার চ্যানেলের জন্য, সেটাও করলাম। আর এটা খেতে অনেক বেশি মজার ছিল। সন্ধ্যার পর আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে। চলেন দেখি কি কি বাজার করলো আজকে। তো এক সপ্তাহ বাজার নিয়ে আসছে ও। তো এখান থেকে কলা নিয়ে আসছে। আর এই কলাগুলো খেতে অনেক বেশি মিষ্টি, আমার তো খুবই পছন্দের। আমার বাচ্চারা কলাটা খেতে বেশ পছন্দ করে, তাই দেখা যায় প্রায় সময় কলা নিয়ে আসা হয়। সেই সাথে মিষ্টি নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়া সবসময় যে জিনিসটা করে, একটা জিনিস যদি ওর পছন্দ হয় সেটাই আনতে থাকে। আমি ওকে মিষ্টি আনতে বলেছিলাম ঠিকই, বাট ও তিনটাই হচ্ছে স্পঞ্জের মিষ্টি নিয়ে আসছে। একটু যে চেঞ্জ করে আনবে সেটা না, সে 3 বক্স নিয়ে আসছে, মানে 3 কেজি নিয়ে আসছে স্পঞ্জের মিষ্টি। যাই হোক, ওকে এটা নিয়ে কিছু কথাও শোনালাম। তারপরে এখান থেকে একটা তাল নিয়ে আসলো। আমি বলেছিলাম তালের পিঠা বানাবো, তাল নিয়ে আসতে। বেশ বড় সাইজের একটা তালও নিয়ে আসছে। আর এটা দেখেই আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, আমি খুশি হয়ে গিয়েছি।
তো তালের রস দিয়ে পিঠা বানাবো, সেই পিঠা রেসিপি আমার রান্নার চ্যানেল আর পেজে শেয়ার করব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। তো আজকে কিছু মাছ নিয়ে আসছে, বাসায় মাছ ছিল না, মুরগি ছিল না, আমি বলেছিলাম মাছ নিয়ে আসতে। তো এখান থেকে মাঝারি সাইজে 3টা ইলিশ মাছ ও নিয়ে আসছে। আর ইলিশ মাছ আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, যার কারণে সেই মাছগুলোই বাসায় আনা হয় যেটা আমার ছেলেরা খেতে পছন্দ করে। যদিও ইলিশ মাছ খুব বড় পাওয়া যায় না এখন, মাঝারি সাইজেরগুলোই বেশি পাওয়া যায়। আর এই মাছগুলোতে ডিম হয়নি, তাই এর স্বাদ বেশ ভালোই ছিল। আমি রান্না করেছিলাম একবার। তো মাছগুলোকে আমি একবার ধুয়ে নিচ্ছি, কারণ মাছের গায়ে রক্ত জমা হয়ে আছে, সে রক্তটা যেন মুছে যায়, মানে ধুয়ে পরিষ্কার করে নেওয়া যায়, সেজন্য হচ্ছে একবার ধুয়ে নিয়েছি। তো এখান থেকে রুই মাছ এনেছে, সেই রুই মাছটাকেও আমি খুব ভালোভাবে ধুয়ে নিব দুইবার, কারণ রুই মাছও কেটে আনার পর বেশ রক্ত জমাট হয়। আর আমি না ধুয়ে কোনো কিছু ফ্রিজে রাখি না, খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে বক্সে করেই ফ্রিজে মাছ মাংস রাখি। এতে করে ফ্রিজ পরিষ্কার থাকে, সেই সাথে এক খাবারের গন্ধ অন্য খাবারে যায় না। মাছগুলো ধুয়ে নেওয়ার পর হচ্ছে এগুলোকে আমি বক্সের মধ্যে রেখে দিব। তারপর হচ্ছে মুরগি আনবো। এইবার আপনাদের ভাইয়াকে বলেছিলাম খুব বেশি যেন মুরগি না আনে, কারণ আমার ছেলেরা ইদানিং মুরগিটা একদমই পছন্দ করছে না। কেন জানি না ছেলেগুলা এখন পোলাও, রোস্ট কিংবা বিরিয়ানি কোনোটাই খেতে চায় না। একটা সময় ছিল আমার বাচ্চারা খুব বিরিয়ানি খেতে পছন্দ করতো, রোস্ট পোলাও খেতে পছন্দ করতো। আর এখন বাসায় চিকেনটাও আমি রান্না করতে পারি না, ওরা খুবই বিরক্ত হয়, ভাত খায় না। আচ্ছা, কার কার বাচ্চাদের এমন হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার বাচ্চারা সাদা ভাত খেতে বেশি পছন্দ করে, আর ছোটজন দুধ কলা দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে। তো এই চিকেনগুলো এনেছি বিভিন্ন ধরনের নাস্তা বানানোর জন্য। তো চিকেনগুলোকেও আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এভাবে করে কাজগুলো গুছিয়ে রাখলে নিজের কাছে একটা আনন্দ পাওয়া যায়। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।